মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, সবাই মনে জল্পনা কল্পনা যাব আমি, আমি সবাই যাব আমি সোনার মদিনা, বলো মাশাআল্লাহ। আবার যাব আমি সোনার মদিনা, নবী নবী গো যাব আমরা। আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার খুশি, নবী খুশি ভালোবেসে তৃপ্তি মিটে না নবী, আবার ভালোবেসে তৃপ্তি মিটে নবী নবী গো যাব আমরা সোনার। আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু, এই মধু কোথাও মিলে না নবী। আবার এই মধু কোথাও মিলে না নবী নবী গো যাব আমরা। আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। সবাই কইতাছেন না? সবাই সবাই কইতাছেন না? তাহলে সবাই এক একসঙ্গে সুন্দর করে কইবেন, তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো।
দেখছে কত সুন্দর করে কইছেন। আল্লাহ আপনাদের সাথে আমারও আল্লাহর বন্ধু হিসাবে কবুল করুন।
আল্লাহর বন্ধু হিসাবে কবুল করুন।
আপনাদের সাথে, আমার সাথে না, আপনাদের সাথে আমার সাথে, আপনাদের সাথে ফ্যামিলি, আমার রুহানি সন্তান সহ আল্লাহ দাদা হুজুর সমস্ত সমস্ত সুন্নি ভাই বাবাদের কাছে ওলি আল্লাহর মাকাম।
আপনাদের সাথে যেন আল্লাহ আমার ফ্যামিলি, আমার রুহানি সন্তান সহ দাদা হুজুর কেবলা সমস্ত সন্তান, সমস্ত সুন্নি ভাই বাবাদের কাছে যেন আল্লাহ ওলি আল্লাহর মাকাম দান করেন। আমিন কয় না, আমিন কয় না? তাহলে সবাই একটা জবানও বন্ধ রাখবে না।
তাহলে সবাই একটা জবানও বন্ধ রাখবে না।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় সবাই সবাই তোমরা একটু চুপ করে দিই, পিছনে হেরা কয় কিনা একটু হুইনা লই।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় তারা, তোমায় তোমরা একটু চুপ করে দিই, পিছনে হেরা কয় কিনা একটু হুইনা লই।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো, তোমায় ভালো।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা,
না মাশাআল্লাহ, না মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আবার তাহলে সব একসাথে কম।
হ্যাঁ, আবার তাহলে সব একসাথে কম।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো, তোমায় ভালো।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা,
আরে থাকে না কো চিন্তা ভাবনা, বলো সবাই থাকে না কো চিন্তা ভাবনা। নবী নবী গো যাব আমরা, যাব আমরা। কারা কারা মদিনায় যেতে তারা একটু হাত তুলে।
কারা কারা মদিনায় যেতে তারা একটু হাত তুলে।
নামাজের ভিতরে কাউকে সবাই, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের সবাই কেস কেস নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না, সালাম না, নামাজ তো ভাই, নামাজ তো ভাই।
সবাই সবাই
চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মাশাআল্লাহ কয় না, মাশাআল্লাহ কয় না।
না, আপনার আওয়াজ তো বেশি সুবিধা না, আওয়াজ তো বেশি সুবিধা না।
কোনো ভেজাল গুজাল আছেন নি আপনারা?
ভেজাল গুজাল আছেন নি?
ভেজাল গুজাল না তাহলে জোরে কথা কন না।
ভেজাল গুজাল না, তাহলে জোরে কথা কন না।
সুন্নিদের গলার আওয়াজেই তো গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙছে, কোন ওয়াহাবির আওয়াজে কি বিল্ডিং ভাঙছে নাকি?
সুন্নিদের গলার আওয়াজই তো গৌর গোবিন্দের গলা, ওয়াহাবির আওয়াজে কি বিল্ডিং আছে নাকি?
এটা বুঝতে হবে না, এটা বুঝতে হবে না।
হুম।
চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে।
সেজদা করিয়াছে।
আবু জাহেল মার্কা, আরগুলা না করে এটা কি?
আবু জাহেল মার্কা, আরগুলা না করে এটা কি?
আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, কথা কয় না, ঠিক কিনা?
আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, কথা কয় না, ঠিক কিনা?
সবাই হাত তুলে স্বীকৃতি দেন।
সবাই হাত তুলে স্বীকৃতি দেন।
হায় হায়, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
হায় হায়, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না।
বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না।
মা আয়েশা ডেকে কয়, মোর নবীর যদি দেখা হয় কলিজা কাটলেও টের পাবি না।
মা আয়েশা ডেকে কয়, মোর নবীর যদি দেখা হয় কলিজা কাটলেও টের পাবি।
পরে আমি লেখলাম, পরে আমি লেখলাম জুলাই মাসের দুই তারিখে, মরণে আমি যদি আর আসতে না পারি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি বাংলাদেশে যদি ইন্তেকালের সময় হয়, আপনার তো আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আমার পাশে একটু যাই আমারে দেখে এসে।
পরে আমি লেখলাম, পরে আমি লেখলাম জুলাই মাসের দুই তারিখে, মরণে আমি যদি আর আসতে না পারি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি বাংলাদেশে যদি ইন্তেকালের সময় হয়, আপনার তো আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আমার পাশে একটু যাই আমারে দেখে এসে।
পরে আমি লেখলাম মর, সকলে কইতে হইব, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা দেখায়,
পরে আমি লেখলাম মর, সকলে কইতে মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা
কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা।
না কইছেন, সুন্দর করে কইছেন, সুন্দর করে কইছেন।
রওজা মোবারকে বারবার নিও, আরে কদম মোবারকে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার রূহ বের হতে হাসি ও আমার তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার আমার।
আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার রূহ তোমার রূহ বের হতে হাসি, ও আমার তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার দিও।
ও হায় হায় রওজা মোবারকে বারবারে নিও, নবী কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে
ও হায় হায় রওজা নবী কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে।
ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার
ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার।
ও মরণে চেহারা মোবারক দেখায়, আকা মর এ চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, বলো না কাছে বসে কালিমা কালিমা।
ও মরণে চেহারা মোবারক দেখায়, আকা মর এ চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, বলো না কাছে বসে
আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম দাদা, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম।
আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দাদা আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম।
লতিফ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো।
লতিফ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে নবীর চরণে সারা জীবন আমি থাকবো।
হাত উঠান নাই, আমি একটা হাত হাত একটা ব্যা হয়ে যাবো সবাই হাত তুলে আমারটা সহ নবীর চরণেতে
হাত উঠান নাই, আমি একটা হাত হাত একটা ব্যা হয়ে যাবো। সবাই হাত তুলে আমারটা সহ। নবীর চরণে সারা জীবন আমি সবাই নবীর চরণে সারা জীবন আমি ও ভালোবেসে নবীজিকে ভালো সে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো।
সারা জীবন আমি সবাই নবীর চরণেতে সারা জীবন আমি ও ভালোবেসে নবীজিকে ভালো সে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো।
সারা জীবন নবীর চরণেতে সারা জীবন।
হ্যাঁ, একটু এক সেকেন্ড দুই সেকেন্ড রেস্ট নিয়ে আবার ওয়াদা দিয়ে আল্লাহর হাবিবের দেখায় দেন।
দুই সেকেন্ড রেস্ট নিয়ে আবার ওয়াদা দিয়ে আল্লাহর হাবিবের দেখায়া দেন।
নবী, আমি উঠাইলে উঠাইবেন, নবীর চরণেতে সারা জীবন আমি ও দুরুদে সালামে মিলাদে কিয়ামে, দুরুদে মিলাদে কিয়ামে নূর নবীকে খুশি করব।
আমি উঠাইলে উঠাইবেন।
ও নবীর চরণেতে
সারা জীবন আমি নবীর চরণেতে
সারা জীবন আমি। লাস্টের প্যারাটা বলি, মাঝখানে দুইটা বাদ দিলাম।
মাঝখানে দুইটা বাদ দিলাম।
মনের জ্বালা যাবে আমার মনের, সবাই যা,
আর যেদিন নবীকে আমি দেখব,
মনের জ্বালা যাবে আমার মনের,
মারহাবা মারহাবা।
যা আর যেদিন নবীকে আমি দেখব,
আর যেদিন নবীকে আমি নবীর চরণে সারা
জীবন আমি
জীবন।
নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন। হাত তুলেন, পুরাটা গজল কমনা, পুরাটা সারা জীবন আমরা থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।